কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়ল এক মহিলা, উদ্ধার শিশু। শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনায় হুলস্থুল পড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই উদ্ধার হলো শিশু, আটক হলো মহিলা। জানা গেছে যে বুধবার কোন্নগর ঘোষালবাগানের বাসিন্দা নেহা কুর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালস হাসপাতালে ভর্তি হয়। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তান জন্ম দেয়। আজ 11:30টা নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যায় পরিবারের লোকজন। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে যে তার নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। তারপর মায়ের কোল থেকে শিশুটিকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যায় ওই মহিলা। পুলিশ খবর পেয়ে তৎপর হয়। সিসিটিভি ফুটেজ দেখে দেখা যায় যে ওই মহিলা কোলে করে শিশুটিকে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় আইসি শ্রীরামপুর, এসিপি চন্দননগর, পুলিশের পদস্থ আধিকারিকরা নাকা চেকিং শুরু করে। শ্রীরামপুর নগার মোড় থেকে ওই মহিলাকে আটক করে পুলিশ। শিশু উদ্ধারের পর হাঁপ ছাড়ে পুলিশ ও পরিবারের লোকজন। তবে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে এই ঘটনায়। শ্রীরামপুর হাসপাতালে আসেন ডিসিপি অর্ণব বিশ্বাস।
हेलो, हम बाद में बात करते हैं, लोग फोटो लेवा था।
কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন আপনি? কি নাম আছে? এটা কি আপনার বাচ্চা?
তাহলে আপনি নিলেন কেন?
ওয়ার্ড থেকে আসছেন, ওয়ার্ড হসপিটাল থেকে করেছে কিনা? আপনি দাঁড়ান, আমরা ব্যবস্থা করছি।
আমি কোলে নিয়ে
সেটা জানি না।
এত তাড়াতাড়ি রিঅ্যাক্টিভ পুলিশিং যাকে বলে, আমরা তো খবর পাওয়ার পরে অনেক সময় ধীরে সুস্থে ডিগি ডিগি করে সমস্ত কাজ করে, সেসব না করে সাথে সাথে নাকা চেক করা, ছবি মিলিয়ে একজনকে ডিটেন করা, এত তাড়াতাড়ি কাজ আপনারা হয়তো সিনেমায় শুধু দেখেন। তো সেইটার জন্যই ওকে মাননীয় সিপি স্যার ওনার তরফে আপাতত 10,000 টাকার একটা রিওয়ার্ড মানি ওনাকে এবং তার টিমকে আমরা দিচ্ছি। পরবর্তীকালে এমনি নর্মাল প্রসেসে যেটা রিওয়ার্ড হয় সেটা দেওয়া হবে। টাকার অঙ্কে এই যে কাজটা উনি করেছেন সেইটাকে আমরা কোনোভাবে তুল্যমূল্য বিচার করতে পারবো না। 1 কোটি টাকা বা 10 কোটি টাকা দিলেও সেটা কম হয়ে যাবে, কারণ যে মায়ের কোল থেকে বাচ্চা গেছে একমাত্র সেই জানে কি গেছিল, বোঝা গেছে? তবুও একটা রিকগনিশন যে আমরা খুশি হয়েছি খুব, সবাই তো ডিপার্টমেন্টের মানে ভালো কাজ একটা হয়েছে, ডিপার্টমেন্টের নাম এবং মুখ উজ্জ্বল করেছে, তার জন্য আমরা চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে খুবই আনন্দিত বোধ করছি। We are very much proud, feeling proud for him. তো সেই জন্য ওনাকে টিমকে এই টাকাটা আমরা দিচ্ছি।
একটু কাছে।
হ্যাঁ, একটু এই পাশটা ঘোরো। ঠিক আছে।
ঠিক আছে।
সকালবেলা মোটামুটি বেলা 12টার সময় এটা শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, 6 দিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যাবে বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কী সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়। খানিকক্ষণ বাদে 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে ওইখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজড মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
মহিলা যে
মহিলার উদ্দেশ্য
ওটা আমরা এখনও ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কীরকমভাবে কোনো প্ল্যানিং ছিল কি না, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, 6 ডেজের নিউবর্ন বেবি, ও তো মায়ের ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিই।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণের যে 1 ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তারি ভালো বলতে হবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়।
সেটাই।
अरेस्ट करने के बाद उसको कहाँ पे
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।